কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধান মামুন শেখের বাড়িতে বোমাবাজির ঘটনায় একজনকে গ্রেপ্তার করল শান্তিনিকেতন থানার পুলিশ। সোমবার রাত্রে অর্ঘ্য মল্লিক নামে নদিয়ার ওই ব্যক্তি, যিনি ভাড়া থাকতেন লায়েকবাজার এলাকায়, এই ঘটনার সঙ্গে জড়িত থাকার অপরাধে তাকে আটক করে। পরবর্তীতে তাকে গ্রেপ্তার করে শান্তিনিকেতন থানার পুলিশ। মঙ্গলবার দুপুরেই তোলা হয় বোলপুর মহকুমা আদালতে। হয়তো নদিয়ার ওই ব্যক্তি অর্ঘ্য মল্লিক, তাকে জিজ্ঞাসাবাদ করলে বেশ কিছু তথ্য পাওয়া যাবে উপপ্রধানের বাড়িতে বোমাবাজির ঘটনা নিয়ে।